গর্ভ অবস্থা প্রতিটি মায়ের জীবনে একটি বিশেষ সময়। এই সময় শুধু আনন্দের নয়, বরং নিজের এবং সন্তানের স্বাস্থ্য নিয়ে সচেতন থাকার একটি বিশেষ গুরুত্বপূর্ণ অধ্যায়। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভবতী মায়েদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। নাম্বার এক, খাদ্যাভ্যাস। গর্ভ অবস্থায় সঠিক খাদ্যাভ্যাস খুবই গুরুত্বপূর্ণ। এই সময় মায়েদের বেশি পুষ্টিকর খাবার খেতে হয়। শাকসবজি, ফলমূল, দুধ, ডাল এবং প্রোটিন সমৃদ্ধ খাবার রাখুন প্রতিদিনের খাদ্য তালিকায়। তবে কিছু খাবার এড়িয়ে চলা উচিত, যেমন কাঁচা মাছ, অপরিশোধিত দুধ বা অতিরিক্ত ক্যাফেন, যেমন চা, কফি। মনে রাখবেন, খাবার শুধু মায়ের নয়, শিশুর সুস্থতার জন্য জরুরি। নাম্বার দুই, শারীরিক ব্যায়াম ও বিশ্রাম। এই সময় হালকা শারীরিক ব্যায়াম করলে শরীর সুস্থ থাকে। প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন এবং সহজ যোগব্যায়াম করতে পারেন। তবে ভারী কাজ বা বেশি পরিশ্রম করা এড়িয়ে চলুন। পাশাপাশি পর্যাপ্ত ঘুম এবং বিশ্রামেরও প্রয়োজন আছে। মনে রাখবেন, বিশ্রাম মায়ের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। নাম্বার তিন, স্বাস্থ্য পরীক্ষা। গর্ভ অবস্থায় নিয়মিত ডাক্তারের কাছে যাওয়া অত্যন্ত জরুরি। রুটিন চেক আপ করুন এবং প্রয়োজনে টেস্ট করান। ভিটামিন বা আয়রন এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করুন। এতে মা ও শিশুর স্বাস্থ্য ভালো থাকবে। নাম্বার চার, মানসিক স্বাস্থ্য। শুধু শারীরিক নয়, মানসিক স্বাস্থ্যও গর্ভাবস্থায় সমান গুরুত্বপূর্ণ। দুশ্চিন্তা এড়িয়ে ইতিবাচক চিন্তা করুন। পরিবার এবং বন্ধুদের সমর্থন নিন। সময় পেলে বই পড়ুন, গান শুনুন, ধ্যান করুন এবং বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করুন এবং বেশি বেশি কোরআন পাঠ করুন। মানসিক শান্তি শিশুর স্বাস্থ্যের জন্য অপরিহার্য। বিপদের লক্ষণগুলো। কিছু লক্ষণ থাকলে অবশ্যই দ্রুত ডাক্তারের পরামর্শ নিন, যেমন অতিরিক্ত রক্তক্ষরণ, তীব্র পেটে ব্যথা অথবা হঠাৎ ওজন বেড়ে যাচ্ছে বা কমে যাচ্ছে। এ ধরনের সমস্যাগুলোকে কখনোই অপেক্ষা করবেন না। নাম্বার ছয়, নবজাতকের জন্য প্রস্তুতি। বাচ্চা জন্মের আগে কিছু প্রস্তুতি নেওয়া জরুরি। প্রয়োজনীয় জিনিসপত্র যেমন কাপড়, ডায়াপার, বেবি প্রোডাক্টস কিনে রাখুন। ডেলিভারির জন্য একটি ব্যাগ প্রস্তুত রাখুন যাতে প্রয়োজনীয় জিনিস থাকে। প্রতিটি মায়ের জন্য গর্ভাবস্থা একটি আশীর্বাদ। এই সময় নিজেকে ভালো রাখুন, কারণ আপনার সুস্থতা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। এই ভিডিওটি যদি আপনার কাজ আসে তাহলে শেয়ার করতে ভুলবেন না। মা ও শিশুর সুস্থতায় সচেতন হন, আমাদের সাথে থাকুন আর উপকারী ভিডিওর জন্য ধন্যবাদ আপনাকে এতক্ষণ ভিডিওটির সঙ্গে থাকার জন্য।